হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। ময়মনসিংহের চা খোঁজের জন্য সুসংবাদ। যারা যারা চা পছন্দ করেন তারা চলে আসতে পারেন চা বাড়িতে। এখানে আপনারা বিভিন্ন ধরনের চা পাবেন। আর একটি চা স্টল হিসেবে আমার কাছে এই ডেকোরেশনটা খুবই পছন্দ হয়েছে। এখানে কি কি ধরনের চা আছে আপনারা এই লিস্টটা স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন, আমি বলছি না, কারণ এতগুলো চায়ের নাম এখানে বলতে বলতে আমার মনে হয় 3-4 মিনিট লেগে যাবে। এখানে গরুর দুধের চা পাওয়া যায়, এটা দেখে আমি আসছিলাম। আর আমার কাছে গরুর দুধের চাটা খুবই ভালো লাগে। আমি আজকে 2 কাপ চা খেয়েছি গরুর দুধের। এখানে যে দুইজন ভাইয়া ছিল তাদের ব্যবহারও খুবই সুন্দর, আর তাদের কাজগুলো খুবই পরিষ্কার করে করে, যা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে একটা মেয়ে মানুষও মনে হয় এতটা পরিষ্কার করে কাজ করতে পারে না। এখন আসি চায়ের টেস্টের কথায়। আমার কাছে চাটা খুবই ভালো লেগেছে, যার কারণে আজকে আমি 2 কাপ চা খেয়েছি। আজকে আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, যার কারণে আমি বাসা থেকে বের হয়ে চিন্তা করেছি আজকে আমি চা খাবো। তো চায়ের জন্য যে এমন একটা টি স্টল পাবো আমি ভাবতেও পারিনি। আমি এখানে এর আগে যাইনি, হঠাৎ করে আমি চা খুঁজতে খুঁজতে দেখা গেল যে এখানে এসে পড়েছি। তো এত এত চায়ের প্রশংসা করলাম আর আপনাদেরকে এখন অ্যাড্রেসটাই দেওয়া হলো না। তো এই চা স্টলটা হচ্ছে ব্যাটবল চত্বরের অপোজিটে। এখানে বিভিন্ন ধরনের চা পাবেন, আর দোকানে আছে কিছু চিপস। অনেক কথা বলে ফেলেছি, আজকে আর কথা বলবো না, এখন চা বানানোটা দেখেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এখানে গরুর দুধের চায়ের চাহিদাটা বেশি, কারণ ময়মনসিংহে গরুর দুধের চাটা খুবই কম পাওয়া যায়। যাদের চায়ের নেশা আছে তারাও চলে আসতে পারেন চা বাড়িতে গরুর দুধের চা খেতে।
Thank you ভাইয়া, অনেক ভালো চা হয়েছে।